এটা পঞ্চমতম টুর্নামেন্ট ম্যাচ, এটা পঞ্চম ম্যাচ আমরা দেখতে পাচ্ছি।
ফুটবল ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব তাদের জন্য আরো একটি খুশির খবর,
আমি দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের, হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো আমি
আগামী ত্রিশ এবং একত্রিশে আগস্ট ফুলিয়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের আয়োজনে ফুলিয়া শিক্ষা ত্রিশে আগস্ট ফুলিয়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের আয়োজনে ফুটবল টুর্নামেন্টে আপনাদেরকে আমরা আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই।
আমি দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের গোলরক্ষক। তো রেফারি মাঠে উপস্থিত আমি দেখতে পাচ্ছি অঙ্কুর গোলরক্ষক, আমি দেখে নিচ্ছি।
আচ্ছা, রিজার্ভ জার্সি একটু মাঠে দিন, উভয় দলের জার্সি কালারের সি একটু মাঠে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করব।
তো দেখতে পাচ্ছি দুটি জার্সি দুটি দলেরই প্রায় সেম সেম কালারের মধ্যে পড়ে গেছে। তো দেখা এটা নিয়ে একটু প্রবলেমের মধ্যে আমি দেখতে পাচ্ছি ও দেখানোর চেষ্টা করব, দেখে নেব প্রত্যেকটি প্লেয়ারদের, দেখে নেওয়ার চেষ্টা করছি যে সম্মুখীন হয়েছে সমস্যার মধ্যে দিয়ে প্র্যাকটিসের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে ফরেনার নাইজেরিয়া, তো দেখানোর চেষ্টা করব। যাই হোক, সত্যি এই প্লেয়ার এই টিমটি সত্যি খুব ভালো খেলে, আমি দেখে নেব।
বনাম বন্ধু একাদশ।
তো আমি দেখতে পাচ্ছি জার্সি নিয়ে যে প্রবলেমটি হয়েছিল সেই জার্সি এখন চেঞ্জের মাধ্যমে নীল জার্সি
পরবর্তী খেলা অর্থাৎ ষষ্ঠ খেলা জ্যোতিকাজল বনাম আদর্শ সংঘ বেলঘরিয়া। উভয় দলকে অনুরোধ করছি আপনারা আপনাদের দল নিয়ে মাঠের পাশে তৈরি থাকবেন।
জার্সি ইতিমধ্যে চেঞ্জ করা হলো।
সপ্তম খেলা আর এন্টারপ্রাইজ গড়িয়া বনাম স্বপ্নজিৎ একাদশ বহির্গাছি।
আমি দেখতে পাচ্ছি সাদার থেকে চেঞ্জ হয়ে নীলের মধ্যে এসছে। ফুলিয়া মিলন সংঘর পক্ষ থেকে জার্সি দিয়ে সাহায্য করলো।
অষ্টম তথা শেষ খেলা জয়মা দুর্গা তাহেরপুর বনাম জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া।
ইতিমধ্যে দুটি দলেরই জার্সি একই রকম হয়ে গেছে, তার জন্য জার্সিটি চেঞ্জ করা হলো।
বল বল মাঠে দিন প্লিজ, বল মাঠে দিন।
ইতিমধ্যে আমি দেখে নিয়েছি, দেখানোর চেষ্টাও করব।
শুরু হতে যাচ্ছে প্রথম পর্বের। যারা আছেন সমর্থক বন্ধু,
শপথ গ্রহণ করছে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব। শপথ গ্রহণ করছে, আমি দেখে নিচ্ছি প্রত্যেকটি টিমদের, প্রত্যেকটি প্লেয়ারদের দেখানোর চেষ্টা করব। একতা মিলন সংঘ ফুলিয়া এই ড্রেসটি দিয়ে সাহায্য করলো। অপরদিকে ফ্রেন্ড সার্কেল শপথ গ্রহণ করছে, আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব। শপথ গ্রহণ করছে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টাও করবো। শপথ গ্রহণ কমপ্লিট। ইতিমধ্যে ফ্রেন্ড সার্কেলের প্রত্যেকটি প্লেয়ারদের দেখানোর চেষ্টা করব। আর দুই এক সেকেন্ডের ব্যবধান, হ্যাঁ খেলাটি শুরু হতে চলেছে। আমি দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের।
শুরু হতে যাচ্ছে প্রথম পর্বের পঞ্চম খেলা ফ্রেন্ড সার্কেল।
পর্ব থেকে খেলাটিকে এতটা জমকালো রূপ আনলে যার কমপ্লিট জাদু আপনাদেরকে উপহার দিয়েছেন, thanks বিশ্বনাথ।
খেলা শুরু হয়ে গেছে, হ্যাঁ খেলাটি শুরু হয়ে গেছে ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করব। আমি দেখে নিচ্ছি।
গোলরক্ষক গোপাল এক্সেলেন্ট ফিশ, টাইট পাস, এত ভালো শটটা রেখেছিলেন।
হ্যাঁ সত্যি অঙ্কুর সত্যি এত সুন্দর একটি সেভ করলো
ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর এক শূন্য ব্যবধান করে নিয়েছে মুসার দেওয়া গোলে।
ওরফে গোপাল। তো দেখানোর মতন শট ফ্রেন্ড সার্কেল
থ্রোয়িং
হ্যাঁ গোপাল, আমি দেখে নিচ্ছি।
এবং corner kick ব্যাক টু গোলরক্ষক রাকেশ। দল কিন্তু পিছিয়ে পড়েছে শূন্য এক ব্যবধানে।
তো গোলরক্ষক রাকেশ হয়ে দেখি কি করতে পারে, দেখানোর চেষ্টা করব, দর্শকের মাঝে বেরিয়ে দেবো।
রাকেশ থেকে ডান দিকে সুইচ ওভার করে ছোটে, ছোট থেকে ব্যাক টু রাকেশ, উদ্দেশ্য শেখ বাবাই, মিসপাস বিপক্ষ দলের ফুটবলার রাজেশ মঙ্গল তাকে মার্ক করছে, মেসি মরিস।
শেখ বাবাই কিন্তু সেই একটি ভালো একটি প্লেয়ার। আমি
আচ্ছা, সিঁড়ির উপর যারা খেলা উপভোগ করছেন একটু উঠে আসুন। সিঁড়িতে যারা রয়েছেন উপরে সিঁড়িতে, তাদের একটু উঠে আসুন, আপনারা একটু উপরে উঠে আসুন,
বল বাইরে অতিরিক্ত উত্তর চাপ, হ্যাঁ অতিরিক্ত উচ্চতার চাপে বলটি বাইরে এই মুহূর্তে। তো দেখেছি
একটু নিচে নামুন, নাহলে উপরে উঠুন।
আর শেখ বাবা কিন্তু শেখ বাবাই কিন্তু সত্যি খুব ভালো খেলে।
আমাদের উপর থেকে তিনটে সারি ছেড়ে দিন, একটু দেখতে দিন,
আমি প্লেয়ারটি কিন্তু আগে আমি দেখেছি, হ্যাঁ পলাশের সমান সমান, পলাশ যেমন খেলে তো শেখ বাবাই তেমন খেলে।
নাহলে বসে যান উপরে। ইয়েস, বসে যান।
তো দেখে নেব। হ্যাঁ অঙ্কুর, হ্যাঁ অন্যদিকে গোপাল নাম আছে।
ইয়েস, হ্যাঁ, thank you. আমরা প্রত্যেকে উপভোগ করছি ফুলিয়া একতা মিলন সংঘ। বলগুলো একটু মাঠে দেবেন, যে বলগুলো বাইরে যাচ্ছে, কারণ প্রত্যেকটি বর্ষে দর্শক বন্ধুরা এতটা সহযোগিতা করে থাকেন বলেই তো আমরা এত মাঠে পৌঁছে দেবেন প্লিজ।
কিছু বলের একটু হাওয়া মনে হয় বেশি কি কম, তো রেফারি দেখে নিচ্ছে,
আমাদের স্বেচ্ছাসেবকরা যেমন রয়েছেন, আপনারাও সহযোগিতা করুন। গোপাল দল কিন্তু ব্যবধান গড়ে নিয়েছে।
তো দেখে নিচ্ছি।
ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর এক, শেখ বাবাই ব্যাক টু গোপাল, গোপাল থেকে শেখ বাবাই, একটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে তার।
হ্যাঁ গোপাল, হ্যাঁ শেখ বাবাই, শেখ বাবাইকে দেখে নিচ্ছি।
উদ্দেশ্য মঙ্গল, ডান প্রান্ত থেকে মঙ্গল, উদ্দেশ্য মুসা, বিপক্ষ দলের ছোটে হেড কমপ্লিট করে Morris, Musa back to Mangal, Mangal থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক গোপাল বেশ খানিকটা বেরিয়ে আসতে চাইছেন, সেখান থেকে মঙ্গল ডান দিকে সুইচ ওভার করে মরিস ব্যাক টু রাকেশ।
মুসা কিন্তু ভালো প্লেয়ার। আবার গোপালের দিকে বল, দেখে নিচ্ছি।
দলীয় গোলরক্ষক খানিকটা দায়িত্ব নিতে হবে, অফসাইড যেহেতু নেই, সিক্স সাইড ফাইভ সাইড,
গোলরক্ষক রাকেশ, তো দেখি কি করতে পারে, দেখানোর চেষ্টা করব।
অনেক অভিজ্ঞতা রয়েছে এই রাকেশের। দুর্বল শট থেকে গোল করার অ্যাবিলিটি রয়েছে। রাকেশ থেকে ছোটে ডান দিকে সুইচ ওভার করে ব্যাক টু রাকেশ, বন্ধু একাদশ, রাকেশ থেকে বাঁদিকে মরিস, বিদেশি ফুটবলার মরিস থেকে ছোটে বাঁদিক থেকে ডান দিকে খেলাটা ছড়িয়ে দেওয়া হয়েছে। মিস পাস, আজিজ শট,
হ্যাঁ শেখ বাবার উপর থেকে বল, তো দেখে নিচ্ছি এই মাঠে কি করতে পারে। অন্য মাঠে তো ভালো খেলে, এই মাঠে দেখানোর চেষ্টা করবো।
বিপক্ষ দলের গোলরক্ষক রাকেশ প্রথমার্ধ আস্তে আস্তে সামনের সারিতে গড়িয়েছে।
হ্যাঁ শেখ বাবাইকে
ম্যাচের রং ছোটে শট, সেকেন্ড পোস্টের অনেকটা দূর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
সত্যি সুন্দর একটি শট করেছিল কিন্তু গোল হয়নি, আমি দেখে নিয়েছি।
নীল জার্সিতে মধ্য একাদশ শূন্য, অপরদিকে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর এক।
হ্যাঁ গোপাল হ্যাঁ শটের মাধ্যমে দেখতে পাচ্ছি, হ্যাঁ শট করলো ইতিমধ্যে দেখতে পাচ্ছি,
মুসা অনুবদ্ধ গোলটা কমপ্লিট করে দিয়েছেন। উদ্দেশ্য মুসা, রজতের ক্লিয়ারেন্স থেকে রাজেশ ক্লিয়ার থেকে থ্রোয়িং।
বল বাইরে।
ঘড়ি বলছে দুটো পনেরো, কিন্তু মাঠ যেন বলছে বিকেল পাঁচটা।
গোপাল দেখতে পাচ্ছি, গোপালের নাম কিন্তু আরেকটা আছে অঙ্কুর।
কয়েক হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছে।
তো দেখতে পাচ্ছি কি হয়।
কেউ ট্রেন, কেউ বাস, কেউ অটো, কেউ টোটো, কেউ পায়ে হেঁটে, কেউ সাইকেল, কেউ মোটর সাইকেল নিয়ে পায়ে পায়ে দ্বাদশতম বর্ষ ফুলিয়া একতা মিলন সংঘ।
বেগুনি হোয়াইট জার্সির প্লেয়ার ফ্রেন্ড সার্কেল, ফ্রেন্ড সার্কেল দেখতে পাচ্ছি গোপাল গোলরক্ষক কি করে।
গুড বল, সঠিক সময়ে মরিস ক্লিয়ার করে দেওয়ার প্রচেষ্টা শেখ বাবাই বাড়ির সঙ্গে নামিয়ে সোল টার্ন করে থাকেন তিনি।
শেখ বাবাই, শেখ বাবাই হাতে বল, সেভেন নাম্বার জার্সি বেগুনি সাদার মধ্যে পড়ে গেছে শেখ বাবাই।
বল পেয়েছে মরিস, উদ্দেশ্য টাইম পাস, সঠিক সময় মঙ্গলের ক্লিয়ারেন্স থেকে থ্রোয়িং।
সত্যি এত সুন্দর একটি প্লেয়ার, ভালো খেলে শেখ বাবাই দেখা যাচ্ছে।
ষষ্ঠ pre quarter final Jyoti Kajal football দল, অপরদিকে আদর্শ সংঘ বেলঘরিয়া।
ব্লু জার্সির player
রেফারি প্লেয়ার ডেকেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে গোলরক্ষক গোপাল দেখে শুনে ছেড়ে দিয়ে গোল কিক। মশা নামটা অনেকটা চওড়া, আউটস্ট্যান্ডিং চোখ ধাঁধানো গোল দলকে উপহার দিয়ে ব্যাক পাস, গোলরক্ষক গোপাল।
গোপাল দেখি শটের মাধ্যমে কি দেখি নাই, সত্যি ডাইরেক্ট শট।
ফ্রেন্ড সার্কেল
তো ইতিমধ্যে
শেষ করে দিয়েছিলেন রাকেশ, বিপক্ষ দলের ফুটবলার।
গোল শটের মাধ্যমে জোর শট, জোর বল।
ইয়েস রেফারি।
তো
মুসা ভালো ফুটবলার, নতুনভাবে ইন্ডিয়াতে মুসা নজর কেড়েছে।
তো দেখে নেবো শেখ বাবাই সামনে
রাকেশ তারপরে শট, উদ্দেশ্য টাইম পাস, গুড বল, আজিজ তাকে মার্ক করছে।
রাকেশ ইতিমধ্যে শুট করলো,
অফসাইড যেহেতু নেই, প্রত্যেকটি মুহূর্তে প্লেয়ার পজিশন চেঞ্জ হতে থাকছে। আজিজ ম্যাক্সিমাম টুর্নামেন্ট দেখে থাকি আক্রমণ ভাগের ফুটবলার হিসাবে, আজকে রক্ষণ ভাগে মৌসাকে দেখেছি রক্ষণ ভাগে, বাট আজকে আক্রমণ ভাগে ছোটে সাইড ব্যাক হিসাবে অনেক সুনাম রয়েছে ছোটে।
দেখে নেবো রাকেশ গোলরক্ষক রাকেশের হাতে বল, পায়ে বল।
অনূর্ধ্ব তেইশ ইন্ডিয়া খেলেছেন তিনি ভারতীয় জাতীয় দলের হয়ে, কলকাতা ময়দানের বড় ক্লাব খেলেছেন তিনি।
তো দেখা যাক কী হয়।
গোলরক্ষক রাকেশ এবছরে জজ টেলিগ্রাফ দলের নিয়মিত গোলরক্ষক। রাজেশ থেকে ব্যাক টু রাকেশ,
গোলরক্ষক রাকেশ কিন্তু বড় প্লেয়ার, বড় মাম মাঠে বড় ক্লাবে খেলে এসছে।
রাকেশ থেকে ডান দিকে চোটে দূরপাল্লার শটে গোলরক্ষক গোপালকে পরীক্ষায় ফেলতে হবে। ছোট থেকে রাকেশ, যতটা পাসিং ফুটবল তারা খেলে নিয়েছে বন্ধু একাদশ দল কিন্তু ব্যাক ফুটে শূন্য এক ব্যবধানে।
সত্যি
Short time pass, back pass করে দিয়ে এক্সেলেন্ট ক্লিয়ারেন্স মঙ্গল,
বল বাইরে ইতিমধ্যে, তো দেখবো কি হয়, তো দেখানোর চেষ্টা করব।
প্রশংসা থাকবে মঙ্গলের নামের পাশে।
তো সারাত বাপি ফুটবল টুর্নামেন্ট এ রাজকীয় নৈশ, তো দেখে
বলগুলি মাঠের বাইরে যাওয়ার সঙ্গে।
সঙ্গে যারা দায়িত্বে রয়েছেন বলগুলি একটু মাঠে ফেরত পাঠাবেন প্লিজ।
ফুলিয়ার ময়দানে। তো দেখানোর চেষ্টা করব। এই দুটি দলই কিন্তু টিম হাড্ডাহাড্ডি লড়াই করছে ইতিমধ্যে এই মাঠে।
আমাদের মাঠের উত্তর দিকে বেশ কিছু বল রয়েছে, বলগুলি একটু মাঠে ফেরত পাঠাবেন।
আর মাঠটি খুব সুন্দর, এতগুলো মাঠ আমি প্রদর্শন করে এসেছি, তো মাঠের মধ্যে এই মাঠটি এত সুন্দর সত্যি শুকনো, জলের পরিমাণটা নেই ও কাদার পরিমাণটা নেই।
দর্শক বন্ধু যারা রয়েছেন, দোকানি যারা রয়েছেন, একটু হেল্প করুন, সহযোগিতা করুন প্লিজ। কারণ আমাদের গ্রাউন্ডটা যেহেতু ওয়ালে বাঁধা রয়েছে, বলটা বাইরে যাওয়া পসিবল হচ্ছে না।
অন্য মাঠে কাদা মাদা থাকে, এই মাঠে কিন্তু কাদা নেই। মাঠটি খুব ভালো, সুন্দর মধ্যে
সুতরাং দর্শক বন্ধু বা কোনো একজন দোকানি গিয়ে একটু বলটা ফেরত পাঠাবেন।
মনোরম পরিবেশ মাঠের কানায় কানায়।
থ্রোয়িং মরিস, উদ্দেশ্য টাইম পাস।
তো দেখতে পাচ্ছি
একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি সম্মানিত তরুণ মিস্ত্রি আমাদের প্রিয় কাকাকে।
রাকেশ রাকেশ গোলরক্ষক হয়ে দেখি কি করতে পারে।
অল ওভার ওয়েস্ট বেঙ্গলের একটাই নাম, টিমের প্রয়োজন হোক কিংবা রেফারি কিংবা কমেন্টেটর, যোগাযোগ করুন সরাসরি তরুণ মিস্ত্রি আমাদের প্রিয় কাকার সাথে। সলিউশনের একটাই নাম কাকা।
রাকেশ গোলরক্ষক
রাকেশ শট অনেকটা উঁচু হয়ে বলটা একটু মাঠে দিন প্লিজ।
শটের মাধ্যমে দেখতে পাচ্ছি, শট বাইরে, অতিরিক্ত উচ্চতার চাপ, শট
গোল লাইন অতিক্রম করে গোল কিক। ওখানে যারা রয়েছেন বলটা একটু মাঠে দিন টোটোর সামনে।
বল বাইরে। তো দেখে নিচ্ছি রাকেশ কোন কিন্তু অন্য মাঠে ভালো খেলেছে, ক্লাবে কিন্তু ভালো খেলেছে, বড় বড় ক্লাবে, কিন্তু এই মাঠে যে কী করলো ক্লাব ষোলো মাঝে দেখে নিচ্ছি।
Thank you. বলটা দিয়ে ভেতরে দিয়ে দিন।
হ্যাঁ, শট অতিরিক্ত উচ্চতার চাপ, বলটি বাইরে।
এক শূন্য ব্যবধান করে নিয়েছে কিন্তু ফ্রেন্ডস সার্কেল দুর্গাপুর, বেগুনি সাদা জার্সিতে। গোলরক্ষক গোপাল বল বসিয়ে প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে কিন্তু
গোপাল, এর আরেকটি নাম আছে অঙ্কুর গোপালের, তো দেখে নিচ্ছি।
গোপাল। উদ্দেশ্য মুসা একমাত্র গোলটা কমপ্লিট করছে, একটা জোড়া গতি রয়েছে, স্কিল রয়েছে সামনে থেকে counter attack, time pass.
হ্যাঁ, মশার দিকে দিয়েছে এগিয়ে, মশা হলো না, মশার থেকে বল আবার
Sheikh বাবাই তাকে মার্ক করছে, বাদিকে সুইচ ওভার করে মরিস তাকে মার্ক করছে আজিজ।
দেখবো কি হয়,
মরিস নিজে আয়ত্তে রাখতে চাইছেন বন্ধু একাদশ, ব্যাক টু ছোটে, রাইট উইং থেকে রক্ষণভাগ, ব্যাক পাস রাকেশ,
দেখবো। গোপাল, এই সরি রাকেশ, রাকেশ রাকেশ থেকে দেখে নেবো। রাকেশ এগিয়ে যাচ্ছে বল নিয়ে, হ্যাঁ ও চাইছে আমি গোল করতে চাই, হ্যাঁ পাসিং করলো।
সময় নিচ্ছেন রাকেশ। রাকেশ থেকে রাইট উইং ছোটে শট, সাইড পোস্টে লেগে রিটার্ন এলো, কাউন্টার অ্যাটাক মঙ্গল।
ও সত্যি ভাগ্যের পরিয়াস, সত্যি এত সুন্দর একটি শট করেছিল
আক্রমণে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর, ডান দিকে সুইচ ওভার করে আজিজ ওভারল্যাপ করে উপরে উঠে আসতে চাইছেন, আউটসাইড কাট করে শট, গোলরক্ষক রাকেশ তার সেভ হ্যান্ডস বল।
রাকেশের সেভের মধ্যে সেভ করলো ইতিমধ্যে।
রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে এক শূন্য ব্যবধান করে নিয়ে অ্যাডভান্টেজে শুরু করবে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর।
দেখে নেবো, তো আমি দেখে নেবো হাফ টাইম, হাফ টাইমে প্রান্ত বদল হবে এখন, আমি দেখে নিচ্ছি,
পরবর্তী খেলা পরবর্তী খেলা জ্যোতি কাজল বনাম আদর্শ সংঘ বেলঘরিয়া, আর এ এন্টারপ্রাইজ গড়িয়া বনাম স্বপ্নদীপ একাদশ বহির্গাছি।
আমি দেখে নিচ্ছি হাফ টাইমের মধ্যেই ক্লাবের সদস্যরা জল দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে দুটি টিমকেই, দেখে নেওয়ার চেষ্টা করব।
অষ্টম খেলা জয় মা দুর্গা তাহিরপুর বনাম জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া। প্রত্যেকটি দলকে অনুরোধ করছি আপনারা আপনাদের সময় মতো মাঠের পাশে তৈরি থাকবেন।
হ্যাঁ মশা ফাইভ নাম্বার, হ্যাঁ শেখ বাবাই কিন্তু আমি দেখতে পাচ্ছি সেভেন নাম্বার, আর গোপাল আছে গোলরক্ষক, এর কিন্তু আরেকটা নাম আছে অঙ্কুর। অন্যদিকে রাকেশ হ্যাঁ গোলরক্ষক।
সেবক রয়েছেন, সেই সঙ্গে ফুটবল ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব দর্শক যারা রয়েছেন, দোকানি যারা রয়েছেন, প্রত্যেককে অনুরোধ করব প্লিজ বলগুলি মাঠের বাইরে যাওয়ার সঙ্গে সঙ্গে একটু ফেরত পাঠাবার জন্য, কারণ বলগুলি যদি ঠিকমতো মাঠে সরবরাহ করা যায় খেলাটা আরো খানিকটা কন্টিনিউ করা যাবে।
হ্যাঁ শপথ গ্রহণ করছি তোমাদের দেখতে পাচ্ছি হোয়াইট জার্সির প্লেয়ার, অপরদিকে কমপ্লিট এগিয়ে তার শপথ গ্রহণ কমপ্লিট। নীল জার্সি শেখ বাবাই সেভেন নাম্বার জার্সি আমি দেখতে পাচ্ছি।
প্রান্ত বদল করে এক শূন্য ব্যবধান গড়ে নিয়ে দ্বিতীয়ার্ধ শুরু করবে সাদা বেগুনি জার্সিতে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর মুসার দেওয়া গোলে, অপরদিকে নীল জার্সিতে বন্ধু একাদশ শূন্য এক ব্যবধানে পিছিয়ে থেকে শুরু করবে।
হ্যাঁ গোপাল, গোপাল থেকে শেখ বাবাই, তো দেখে নিচ্ছে সেভেন নাম্বার। হ্যাঁ কাটিং প্লাস, সত্যি এত সুন্দর একটি কাটিং, কী হয় দেখে নেবো।
রেফারি প্লেয়ার লিখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে মরিস উদ্দেশ্য টাইম পাস, বন্ধু একাদশ শট ওয়েল ব্লক শেখ বাবাই, সেখান থেকে Aziz time pass back to Rakesh, Rakesh থেকে ছোটে অল আউটে আসতে হবে, দল পিছিয়ে পড়েছে, একটা গোল পরিশোধ করে দলকে ব্যবধান কমিয়ে এনে সমতা এনে দিতে হবে।
হলো না, এত সুন্দর একটি এগিয়ে দিয়েছিল বলটিকে Rakesh, রাকেশের হাতে বল,
রাকেশ আলতো করে চিপ করে দিয়ে ছোটে right wing centre miss pass, Mangal ভারী সুন্দর নামিয়ে আজিজকে অ্যাসিস্ট করে দিয়ে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর।
দেখবো কি হয়।
আজিজ বাম প্রান্ত থেকে জায়গা খুঁজছেন, back to Musa, shot excellent save.
সত্যি সুন্দর একটি শট করেছিল ইতিমধ্যে, গোলপোস্টে লেগেছে আবারও, প্রত্যেকবারই লাগতে থাকে আমি দেখলাম।
আমরা অনেক বিদেশি ফুটবলার দেখেছি, জাস্ট নতুন ভাবে মুসা কিন্তু নজর কেড়েছে এবছরে।
হ্যাঁ শেখ বাবাই বল বাইরে,
থ্রোয়িং বলটা একটু মাঠে দিন প্লিজ। মুসা কখনো আক্রমণ ভাগ, কখনো রক্ষণ ভাগ, গোলটা ভালো চেনে তিন কাঠিটাকে মুসা। ম্যাচের রং, বলটা মাঠে দিন প্লিজ।
আমি দেখে নিচ্ছি শেখ বাবাই আমার সামনে
আমাদের মাঠের দক্ষিণ দিকে যে বলটা রয়েছে, Thank you যে ভাই বলটা মাঠে ফেরত পাঠিয়েছে।
নাম্বার সেভেন জার্সির প্লেয়ার।
Musa keep outside.
মুসা দেখে নিচ্ছি, সত্যি কত সুন্দর একটি শট দিয়েছে, হলো না শটের যে পরিহাস। আবারও
শেখ বাবাই দূরপাল্লার দুর্বল শট, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। আচ্ছা, মঞ্চের সামনে যারা খেলা উপভোগ করছেন একবার নিজের দিকে তাকিয়ে দেখুন কোথায় দাঁড়িয়েছেন, একটু পিছিয়ে আসুন না, পিছিয়ে আসুন। আর বাসে যারা উঠেছেন দাদা বাস থেকে নিচে নেমে আসুন, অনেকক্ষণ রেস্ট নিয়ে ফেলেছেন, এবার নিচে নামুন।
রাকেশ কিন্তু শুটের যে মূল উদ্দেশ্য এগিয়ে দিয়েছিল,
আচ্ছা, ইলেকট্রিক টাওয়ারগুলিতে যারা উঠছেন প্রত্যেকটা মুহূর্তে কিন্তু শর্ট সার্কিটের সম্ভাবনা রয়েছে, যেহেতু ইলেকট্রিকে খেলা অনুষ্ঠিত হচ্ছে আমাদের প্রত্যেকটা বাতির স্তম্ভ, সেদিকে একটু লক্ষ্য রাখুন। রাকেশ পাঁচটা ঠিক মতো আসেনি।
বলটি বাইরে দেখে নেব। গোপাল, অন্যদিকে আছে অঙ্কুর নাম, তো শেখ বাবাই সেভেন নাম্বার জার্সি থেকে গোপাল, গোপাল থেকে দেখে নেবো ডাইরেক্ট শট করেছিল ইতিমধ্যে রাকেশ, রাকেশ সেভ করলো,
গোলরক্ষক রাকেশ, বন্ধু একাদশ, একটা গোল পরিশোধ করতে হবে, নামের পাশে একটা গোল লেখা রয়েছে। বাদিকে রাজেশ, স্কোয়ারে রাকেশ, বন্ধু একাদশ।
রাকেশ এগিয়ে আসছে, উদ্দেশ্য একটাই যে আমি
গুটি গুটি পাইং, রাকেশ থেকে ছোটে, রাইট সাইড ব্যাক থেকে রাইট উইং, যদিও অফসাইড নেই, মিসপাস, মুসা
শেষ শটটি করেছিল কিন্তু মুসা, তো
শট আরো খানিকটা ঢুকতে পারতেন, আজিজকে দিতে পারতেন। মুসা আফসোস করছেন, আজিজ বোঝাতে চাইছেন আমাকে দেওয়া যেত, আমি ফাঁকা ছিলাম।
এত সুন্দর একটি শট করেছিল মুসা, তো কি বলবো,
ছোটে শেখ বাবাই আলতো করে অ্যাসিস্ট করতে মুসা আক্রমণে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর।
সত্যি শেখ বাবা একটি শট করলো।
মুসা আজিজকে অ্যাসিস্ট করতে চাইছিলেন একটু বড় হয়ে, ছোটে আড়াড়ি রাজেশ, বন্ধু একাদশ নীল জার্সিতে,
সার্কেল দুর্গাপুর, শেখ বাবাই কিন্তু দুর্গাপুর হয়ে খেলছে, শেখ বাবাই দুর্গাপুর। তো আমরা শুনে নিয়েছি, তো দর্শকের মাঝে বিলিয়ে দেবো
ব্যাক টু রাকেশ, খানিকটা দায়িত্ব নিতে হবে, দূরপাল্লার শট করার অ্যাবিলিটি রয়েছে রাকেশের।
ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর।
রাকেশ থেকে ছোটে ব্যাক টু রাকেশ,
রাকেশ, রাকেশ দেখে আবার
এরপরে অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে প্লেয়ার লিখেছেন খেলা।
দেখা যাক কি হয়,
রাজেশ থেকে ছোটে, যতটা পাসিং ফুটবল তারা খেলেছে বাট গোল অভিমুখে শট আসেনি এখনো পর্যন্ত।
বাইরে বল বাইরে। গোপাল, গোপাল দেখে নিচ্ছি কি করতে পারে।
আচ্ছা, আমাদের বার পোস্টের পাশে যে বলটা রয়েছে, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বলটা প্লিজ আমাদের মঞ্চে রিটার্ন করবেন।
তো মুসা, মুসা থেকে গোপাল, গোপাল দেখি শটের মাধ্যমে বলটিকে সামনের দিকে এগিয়ে দিয়েছে, তো রাকেশ সেভ করলো ইতিমধ্যে।
গোপাল
রাকেশ এগিয়ে যাচ্ছে, বল হ্যাঁ মেন পয়েন্ট চাইছে নিজের মধ্যে থাক। হ্যাঁ
ছোটে মিস পাস, মুসা ওয়েল অ্যাসিস্ট, আজিজকে এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছে আজিজ, আউটসাইড কাট করে রাজেশ তাকে মার্ক করছে।
মুসা থেকে অ্যাসিস্ট কি হয় দেখি।
ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর দল, আজিজ ডায়াগোনাল ব্যাক পাস মঙ্গল রক্ষণভাগ থেকে ওভারল্যাপ করে side back, back to Gopal.
সত্যি নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট রাজকীয় নৈশ সারাত বাফি।
গোপালকে খুব একটা পরীক্ষায় পড়তে হয়নি আজকের দিনে। গোপাল আলতো করে স্কোয়ারে মঙ্গল,
দেখে নি গোপাল কি করতে পারে,
সাইড ব্যাক বাম প্রান্ত থেকে গতিতে মঙ্গল, উদ্দেশ্য শেখ বাবাই তাকে মার্ক করছে ছোটে, সামনে থেকে ছোটে ক্লিয়ারেন্স, বল পেয়েছে মুসা, আক্রমণে বন্ধু একাদশ, গুড বল, টাইম পাস, রিসিভটা ঠিক মতো করে উঠতে পারেননি তিনি।
গোপাল কি করতে পারে। শেখ বাবাই, শেখ বাবাই number four black colour, sorry Nil jersey player,
back to Rajesh, Rajesh থেকে ডান দিকে সুযোগ করে ছোটে বন্ধু, good ball Musa, excellent clearance Sheikh Babai.
বল বাইরে ইতিমধ্যে
বলটা একটু মাঠে দিন প্লিজ, বলটা মাঠে দিন। আচ্ছা যে বলটা বাইরে এলে একটু মাঠে দিন না প্লিজ।
দেখে নিচ্ছি, ইতিমধ্যে আসতে পড়েছে মাঠে। ইঞ্জুরির মধ্যে আমি দেখতে পাচ্ছি অবস্থান এখন।
আচ্ছা যে বলটা বাইরে এসছে বলটা মঞ্চে দিয়ে দিন, মঞ্চে মঞ্চে। গোপাল ওই বলটা একটু মঞ্চে দিয়ে দিত ভাই, আস্তে করে। যিনি ওখানে রয়েছেন বলটা একটু বাইরে দিন।
ইঞ্জুরির মধ্যে আমি দেখতে পাচ্ছি প্লেয়ার, তো এক্সচেঞ্জের আমি দেখে নিচ্ছি। নাম্বার টু অবতরণ করলো মাঠে,
টাইম পাস,
রাকের সাথে বল।
গোলরক্ষক রাকেশ, সময় কিন্তু গড়াচ্ছে, অল আউটে যাওয়া বেটার।
সময় যত ঘুরিয়ে যাচ্ছে চাপের সংখ্যা বাড়ছে, তো দেখে নি কি হয়।
সামনে থেকে অ্যাসিস্ট করতে চাইছিলেন টাইম পাসকে রাকেশ, একটা গোল পরিশোধ করতে হবে। আলতো করে শট রাজেশ,
হলো না। নাম্বার
পরিবর্তিত ফুটবলার সুদীপকে মাঠে নিয়ে আসা হয়েছে
টু, নাম্বার টু হ্যাঁ দেখেছি তো নাম্বার টু তো সত্যি
ছোটকে তুলে নিয়ে।
ছোটনের পরিবর্তে নাম্বার টু নেমেছে। তো গোপাল কী করে দেখে নি।
গোলরক্ষক গোপাল,
ওদের খেলছে নাকি তাই ও দেখছে মানে জিতেই যাচ্ছি, কাউন্ট অ্যাটাক করছে না না বেশি এরা।
মুসা, মুসা থেকে দেখে নেবো গোপাল, গোপাল থেকে সিক্স।
গোপাল থেকে মঙ্গল, অনেক সুনাম রয়েছে মঙ্গলের, কলকাতা পুলিশ এসি দল দীর্ঘদিন ফুটবল খেলেছে। মুসা ওয়েল অ্যাসিস্ট করতে চাইছিলেন আজিজ, রিসিভটা ঠিক মতো আসেনি, মরিস তাকে মার্ক করছে, রেফারি প্লেয়ার ডেকেছেন আজিজ, excellent save, time pass, counter attack, বন্ধু একাদশ গোল পরিশোধের সুযোগ রয়েছে, good ball, excellent clear Sheikh Babai.
সত্যি কত সুন্দর একটি শট করেছিল ইতিমধ্যে। দেখি মুসা কি করতে পারে, হলো না। হ্যাঁ এসকে বাবাও কিন্তু এগিয়ে গিয়েছিল, বল বাইরে।
পাসটা এত ভালো, রাজেশ অ্যাসিস্ট করতে চেয়েছিলেন টাইম পাসকে, পেছন থেকে ছুটে এসে শেখ বাবাই একশো শতাংশ গোলকে জিরো শতাংশ বানিয়ে দিয়েছে।
টেনশনের পরিবর্তে আমি দেখতে পাচ্ছি টেনশনের মুহূর্তে আমি তো দেখার চেষ্টা করব। সত্যি
কর্নার কিক ফার্স্ট টাইম শটটা করে দিতে হতো, প্রশংসা থাকবে শেখ বাবাইয়ের নামের পাশে।
দলের প্রয়োজনে কখনো আক্রমণ বা কখনো রক্ষণ ভাগ
তো রাকেশের শুটের প্রতি আর বাড়ি দিয়েছে।
সেভটা করে উঠতে পারেন।
সময় যত গড়িয়ে যাচ্ছে চাপের সংখ্যা বাড়ছে। ইতিমধ্যে দেখবো কি করতে পারে। হ্যাঁ, শেখ বাবাই বল ছাড়ার উদ্দেশ্য দেখতে পাচ্ছি।
ব্যাক টু গোপাল, একটা গোল যদিও সেভ নয়, সেকেন্ড গোলটা তুলে নিতে হবে তাদের।
হ্যাঁ, গোপাল গোপাল হয়ে কি করতে পারে। গোপাল থেকে শেখ বাবাই, শেখ বাবাই
ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর, ডান প্রান্ত থেকে শেখ বাবাই বাড়ি সুন্দর স্টপ করেছেন। শেখ বাবাই স্কোয়ারে ডান দিক থেকে বাঁ দিকে মঙ্গল, রক্ষণ ভাগ থেকে সাইড ব্যাক ওভারল্যাপ করে back to Gopal. Friend circle Durgapur পুরো মাঠটাকে ব্যবহার করতে চাইছে তারা।
সত্যি গোপালের যে উদ্দেশ্য এগিয়ে দিচ্ছে সিক্স নাম্বার জার্সিকে, সিক্স থেকে seven, seven to six.
ফরওয়ার্ড বল মঙ্গল, মঙ্গল থেকে স্কোয়ারে ডান দিকে Sheikh Babai. Background shot, miss pass, time pass, counter attack.
Sheikh Babai কিন্তু সত্যি ভালো খেলে। Seven নাম্বার জার্সি হলো না, কি হয় দেখে নেবো।
বন্ধু একাদশ গোল পরিশোধ হবে কি সঠিক সময়? মঙ্গলের ক্লিয়ারেন্স, রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে প্লেয়ার করে রেখেছেন মরিস। দেখে নিচ্ছেন, জায়গা খুঁজছেন সতীর্থ footballer Morris, back to Rajesh, yes foul.
কিছু ভুল ত্রুটি হয়েছে, তো দেখে নেব।
Mangal পাটা চালিয়ে দিয়ে ভুল করেছিলেন।
মঙ্গল তো সিক্স নাম্বার জার্সি, তো তেও কিন্তু একটি ভালো প্লেয়ার। তো হলুদ কার্ড দেখে সতর্কতা জারি করলো ইতিমধ্যে।
জ্যোতি কাজল ফুটবল দল, অপরদিকে আদর্শ সংঘ বেলঘরিয়া। আমাদের ফার্স্ট রাউন্ড ষষ্ঠ প্রি কোয়ার্টার ফাইনাল, অর্থাৎ প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলায় দুই প্রতিদ্বন্দ্বী দল অনুরোধ থাকবে তৈরি থাকবার জন্য।
সঠিক নাটক দৃশ্য ফুটবল টুর্নামেন্ট দেখে কী হয়।
Time pass, cross, Aziz head complete করে
রাকেশ এগিয়ে যাচ্ছে নিজেদের মধ্যে বল দিয়ে কাটিংয়ের লাইন আমি দেখতে পাচ্ছি।
রাজেশ শট, corner kick, corner kick.
হলো না, বল বাইরে উপর থেকে সুন্দর একটি শট করেছিল কিন্তু
All আউটে আসতে চাইছে বন্ধু একাদশ।
কিছু প্রত্যাহার যে হলো না। আমি দেখে নিচ্ছি কি হয়।
টাইম পাস থেকে ব্যাক টু
আরে ওদিকে বলে দাও, মাইকে বলে দি।
গোলরক্ষক রাকেশ, খানিকটা দায়িত্ব নিতে হবে বন্ধু একাদশ।
এগুলো কাটা ছিল
রাকেশ গুটি গুটি পায়ে বেশ খানিকটা ওভারল্যাপ করে রাজেশ, ব্যাক টু রাকেশ। মুসা ভারী সুন্দর বেরিয়েছেন, সুযোগ রয়েছে, বলতে পারে ফ্রেন্ড সার্কেল এন্ড ফিনিশ।
দেখি মশা মশা কিন্তু মশা গোল করেছে ইতিমধ্যে একটি। আমি দেখে নিচ্ছি।
ম্যাচের রং ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর দুই, বন্ধু একাদশ শূন্য। মুসা কিন্তু রেফারির হুইসেল দুই শূন্য ব্যবধানে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল friend circle Durgapur. Musa man of the match. Musa, wait wait.